আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটিকে স্কিপ করবেন না, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আজকে কত তারিখ? আজকে হচ্ছে 18 তারিখ, রোজ বৃহস্পতিবার। তো এখন প্রতি বৃহস্পতিবার 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হয়। তো আজকে 18 তারিখ, এই দিনটার জন্য কিন্তু আমরা অনেক কয়েকদিন থেকে অপেক্ষা করছি, এই 18 তারিখ কবে আসবে, কবে আসবে, 18 তারিখে কিছু একটা হবে, কিছু একটা হবে, কিছু একটা হবে। তো অনেকেই কিন্তু আমরা 18 তারিখের জন্য অপেক্ষা করছি, 18 তারিখে কিছু একটা হবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কিবার বৃহস্পতিবার, আজকে কিন্তু 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হবে। কী হবে? 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হবে। তো আজকের এই 360 ডিগ্রি ওয়েবিনারে অবশ্যই অবশ্যই স্যার আসবেন, অবশ্যই অবশ্যই স্যার লাইভে আসবেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট তিনি ফাউন্ডারের উদ্দেশ্যে শেয়ার করবেন। কারণ এই 18 তারিখের কথা লাস্ট যে 360 ডিগ্রি ওয়েবিনার হয়েছে সেটাতে কিন্তু বলা হয়েছে, সেটাতে কিন্তু স্যার বলেছেন যে আপনারা 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, কিছু একটা পরিবর্তন দেখতে পাবেন, কিছু একটা পরিবর্তন দেখতে পাবেন। তো অনেকেই হয়তোবা আমরা পরিবর্তন দেখতে পেয়েছি, অনেকেই হয়তোবা পাইনি। তো স্যার লাইভে এসে অনেক অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিবেন। তো আজকে 360 ডিগ্রি ওয়েবিনারটা কেউ মিস করবেন না, বিশেষ করে যারা ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছেন, আবার বিশেষ করে যারা বাংলাদেশি ফাউন্ডার রয়েছেন। তো কেন বলছি আপনারা 360 ডিগ্রি ওয়েবিনারটি মিস করবেন না, কারণ এর আগে যখন 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হতো বাংলাদেশ সময় বা ইন্ডিয়ান সময় রাত 12:30 1টার দিকে 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হতো। তো এখন রাত 12:30টায় ঘুম জেগে 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে হবে না, কারণ এখনকার যে 360 ডিগ্রি ওয়েবিনারটা সেটা কখন শুরু হবে? বাংলাদেশ সময় দিন বৈকাল 4 ঘটিকায় এবং ইন্ডিয়ান সময় 3টা 30 মিনিট, এক কথায় 3:30টার দিকে 360 ডিগ্রি ওয়েবিনারটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো বিশেষ করে এটা যারা আমরা বাংলাদেশি ফাউন্ডার রয়েছে বা ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছে সকলের জন্য কি ভালো হয়েছে।
এতে করে সকলে আমরা কি 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারবো, যুক্ত হতে পারবো। তো অনেকে এখন প্রশ্ন করতে পারেন কিভাবে যুক্ত হব। ভাই, 360 ডিগ্রি ওয়েবিনারের লিঙ্ক আপনি ofounder.net যে ওয়েবসাইট রয়েছে সেখানে পেয়ে যাবেন। সেখান থেকেই আপনি সরাসরি কি 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা ব্যাক অফিস ফলো করবেন, 360 ডিগ্রি ওয়েবিনারের লিঙ্ক আসবে, সময় হওয়ার আগে আগে 360 ডিগ্রি ওয়েবিনারের লিঙ্ক আসবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা 360 ডিগ্রি ওয়েবিনারে কি অ্যাটেন্ড হবেন। তো আজকে 360 ডিগ্রি ওয়েবিনারটাকে মিস করবেন না। ওকে, কিছু গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই অবশ্যই আমরা পাবো। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেরই প্রশ্ন আছে, অনেকে প্রশ্ন করছেন ভাই ইনকাম কি শুরু হবে, উইথড্র টাকা দেওয়া কি শুরু হবে? ভাই আমার ইনকাম দরকার, আমার উইথড্র টাকা দরকার, এগুলো কবে পাবো সেগুলো আগে বলুন। 18 তারিখের পর কি এগুলো দেওয়া শুরু হবে? অনেকে কিন্তু প্রশ্ন রয়েছে এই ধরনের। তো আপনাকে বলছি ভাই, আপনি ইনকাম ইনকাম করিয়েন না, আপনাকে বলছি আপনি ইনকাম ইনকাম করিয়েন না। Onpassive আপনাকে ইনকাম দিবে, Onpassive আপনাকে আপনার স্বপ্নগুলো পূরণ করবে, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে, সেই লক্ষ্যে Onpassive কাজ করে যাচ্ছে। তো আমরা সেই সময় সেই জায়গায় ইনশাল্লাহ পৌঁছে গিয়েছি, আর বেশি দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে না। কি সেই জায়গায় সেই সময়ে আমরা পৌঁছে গিয়েছি, আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, কারণ আমাদের প্রোডাক্ট রেডি, আমাদের প্রোডাক্ট কমার্শিয়ালিভাবে লঞ্চ করেছে। তো কিছু কিছু বৈশিষ্ট্য এখানে অ্যাড করা দরকার ছিল, কিছু কিছু বৈশিষ্ট্য যুক্ত করা দরকার ছিল, সেগুলো যুক্ত করা হচ্ছে। তো ফুলফিলভাবে প্রোডাক্টগুলো যদি সম্পূর্ণভাবে রেডি হয়ে থাকে, Onpassive এটা নিয়ে কাজ করবে, মার্কেটে এটাকে কিভাবে ভাইরাল করা যায়, সারা পৃথিবীর মানুষের কাছে এটাকে কিভাবে পৌঁছে দেওয়া যায়। তো সারা পৃথিবীর মানুষের কাছে যদি পৌঁছে যায় আমাদের সফটওয়্যারগুলো, আমাদের প্রোডাক্টগুলো, আর Onpassive যদি ভাইরাল হয়, আমরা অবশ্যই অবশ্যই ইনকাম পাবো। Onpassive ট্রাফিক পাবে, আমরাও ট্রাফিক পাবো, আমাদেরও ইনকাম শুরু হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমাদের বিজনেসটাকে কি আগে গ্রো করতে হবে, আমাদের বিজনেসটাকে কি আগে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে কি আমরা ইনকাম পাবো। তো ইনকাম ইনকাম করলে কিন্তু হবে না। তো Onpassive নির্দিষ্ট স্টেপগুলো ফলো করে কিন্তু সামনের দিকে এগোচ্ছে। ওকে, তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা হতাশ হব না।
আমরা হতাশ হব না, আমরা যেহেতু কাজ করছি আমরা সফলতার মুখ দেখব, আমরা সফল হব। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেরই প্রশ্ন, ভাই 18 তারিখ কি উইথড্র টাকা দেওয়া আপডেট আসবে, ট্রাফিক দেওয়ার কোনো আপডেট আসবে? ভাই আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে ওইভাবে বলতে পারবো না, কারণ স্যার ইতিমধ্যে 18 তারিখ সম্পর্কে একটা ইঙ্গিত দিয়েছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন 18 তারিখের আগেই আমাদের যে ও কানেক্ট প্রোডাক্ট রয়েছে সেখানে কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হবে, আপনারা দেখতে পাবেন। তো ইতিমধ্যে আমরা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পিকচার দেখতে পাচ্ছি ও কানেক্ট সম্পর্কে, বিভিন্ন আইকন সম্মিলিত একটা পিকচার ভাইরাল হয়েছে। তো কিছু না কিছু ও কানেক্টের বৈশিষ্ট্য কিন্তু যুক্ত হয়েছে। তো এই বৈশিষ্ট্যগুলো যুক্ত হওয়ার পর ও কানেক্টটা হয়তো বা এখন ফুলফিলভাবে রেডি। তো এটি মার্কেটে এখন ভাইরাল হওয়ার কি পালা। তো অ্যাজ স্যার হয়তোবা সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করবেন, হয়তোবা তিনি এসে ট্রাফিক সম্পর্কেও আলোচনা করবেন, হয়তোবা তিনি উইথড্র সম্পর্কেও কথা বলবেন। কারণ অনেক দিন হয়ে যাচ্ছে, 4 মাস 5 মাস হয়ে গেল আমরা উইথড্র করেছি, উইথড্রোর টাকা পাইনি। তারপর আমরা 8 মাস 9 মাস হয়ে যাচ্ছে আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমরা ট্রাফিক পাইনি। তো আমরা কিন্তু অপেক্ষা করছি, অ্যাজ স্যারও কিন্তু চেষ্টা করছে। তো হয়তোবা ভালো ভালো কিছু আপডেট আসবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আজকে 360 ডিগ্রি ওয়েবিনারটাকে মিস করবেন না, 360 ডিগ্রি ওয়েবিনারে থাকবেন, আপডেটগুলো জানার চেষ্টা করবেন কী কী আপডেট আসতেছে। ওকে, তো অবশ্যই অবশ্যই ভালো কিছুই হবে, ভালো কিছু আপডেটই আসবে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ, এবারে ভিডিওটি এখানে শেষ করছি।